হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বৃষ্টি ভেজা দিন, তার মধ্যে আমি সুন্দর করে সকালবেলা সেজে নিয়েছি। যদিও আমি ভালো সাজতে পারি না, তাও একটু চেষ্টা করে সেজেছি। আর এই দিকে দেখো ছাতা নিয়ে মানে বেরিয়ে পড়েছি আজকে হচ্ছে এই কিউট বেবিটার রাইস সেরেমনিতে। আর এই কিউট বেবিটার নাম হচ্ছে নিশিধা। আর দেখো ওর মাও খুব সুন্দর করে সেজে নিয়েছে, আর ওর মাকে খুব ভালো লাগছিল। আর ওর এখনও সাজাটা বাকি আছে। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এর জন্য আমাদের এখানে আসতে লেট হয়ে গেল। আর ওর হলদি অনুষ্ঠানটাও আমি মিস করেছি। এখন চলো ও আর বাদ বাকি যেটুকু বাকি আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে ওর মানে মুখে প্রসাদ হবে, তা চলো ওটা খাবে মুখে, যেটা ভাত আসল জিনিস সেটাই হবে। তা চলো, এটা হচ্ছে নিশিদের গিফট আমাদের তরফ থেকে। এইদিকে দেখো প্রচুর কান্না করছে, আবার কান্না করে এখন চুপচাপ দেখছে আমাকে। আর এ দেখো এত সুন্দর লাগছে ও, দেখেছো? আর আসলে ওর এজটা এতটাই কম যে মানে মাস হিসাবে 5 মাস পূর্ণ হয়েছে, কিন্তু ওর আজকে হচ্ছে 4 মাস 7 দিন, বেশি দিন হয়নি, যার জন্য মানে বসাটাও ঠিকঠাক শেখেনি এখনও। আর একটু বড় হলে পরে বসাটা শিখে যেত, কিন্তু এখন ধরো ডেটের জন্য এই দিনেই দিতে হচ্ছে, একটু অসুবিধার জন্য। যাই হোক, এখন দেখো ওর এটা হচ্ছে ঠাকুর দাদা হয় আর আমার হচ্ছে জামাইবাবু হয়। আর এইদিকে দেখো এখন বসে পড়েছে, এখন ওকে মুখে প্রসাদ দিবে। আর এইদিকে হচ্ছে আমার বড় ননাস একদম জামাইবাবুর হাতে হাতে দিচ্ছে। আর আমাদের মধ্যে নিয়ম আছে 3বার এই মিষ্টান্নটা আংটি দিয়ে ওর মুখে দিয়ে দিবে। আর এটা হচ্ছে তারপর থেকে ও মানে সব কিছু খেতে পারবে। আর এইদিকে দেখো এই তো, আর মুখে ওকে যে দিচ্ছে বেশ সুন্দর, ও চেটে চেটে খাচ্ছে, নতুন আজকে খাচ্ছে তো বেশ ভালোই মুখে দিচ্ছে। যাই হোক, তারপরে এখন খাওয়া দাওয়া শেষ হলে তারপরে হচ্ছে কি ধরবে সেটাই হলো, ভবিষ্যতে কি হবে না হবে এগুলো তো আছেই, পুরনো নিয়ম কিছু আছে। তা দেখা যাক, ওটাও দেখবো কি ধরে না ধরে। আর ও না এতটাই ছোট যে মানে ঠিকমতো ধরাটাও মানে শেখেনি তো, ধরতে পারছিল না। যাক, তাও একটু কষ্ট করে ধরেছে। তো দেখো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, আরও অনেক কিছু বাকি আছে, দেখতে থাকো। ওকে তো মুখে মানে মুখ এঁঠো করা হয়ে গেছে, মানে প্রসাদ খাওয়ানো হয়ে গেছে। এখন আরেকটা রিচুয়ালস বাকি আছে, সেটা করতে হবে। সেটা কি, ওই যে বললাম কি ধরবে, বড় হয়ে কি হবে, ওটাই একটা দেখার আছে। তা এখন সবাই এক এক করে আশীর্বাদটা করে নিক, তারপরে হচ্ছে দেখছি কি করে কি ধরে ও।
ও শোনা, ঘুম পেয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
এখন থালাটাকে ধরো না,
ধরো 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 ধরো।
এই লাইটটা। বিক্রম বিক্রম।
আর এ হচ্ছে মানে যার অনুষ্ঠান তার হচ্ছে দিদুন হয়। এটা একটা পিসি হয়, এটাও একটা পিসি হয়, মানে সবাই এখানে আত্মীয় স্বজন দিয়ে ভর্তি, ঠিক আছে।
সব ঘাইমে সেইমা অস্থির। হ্যাঁ, ভালো করে তোলো।
আর এখন চলো ফটো সেশন করা যাক। অনেক নাচ গান হলো, অনেক কিছু হলো, এখন ফটো সেশন করে নিই। তারপর অনেকগুলো শর্টসও বানিয়েছি। এখন মানে পুরো ঘেমে একদম ঝোল হয়ে গেছি। এখন এখান থেকে আবার ওদের বাড়িটা একটু সামনে আছে, ওখানে যাই। এই দেখো, আর কতজনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি, চলো।
এটা হচ্ছে মেয়ের মা। হ্যাঁ, এটা হচ্ছে মেয়ের পিসি। হ্যালো। এটা আরেক পিসি, আর এটা হচ্ছে মেয়ের দিদু।
অনেক কিছু হলো, এখন চলো খাওয়া দাওয়া করা যাক, খিদে পেয়ে গেছে।
চলো ওই।
ফটো সেশনও অনেক করেছি, আর খেতে খেতেও ফটো সেশন চলছে। এইদিকে এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তো তোমার হচ্ছে ঘুরতে যাওয়ার পালা আছে, তারপরে আবার রাত্রিবেলা অনুষ্ঠান আছে, সব কিছু আছে, তাই না পুচকে সোনা? ও আবার দেখছে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব। তারপরে হচ্ছে আবার রাত্রিবেলার জন্য আবার রেডি হতে হবে তো, তার জন্য। আর এদিকে দেখো ওদের বাড়িতেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে ওদের আরেকটা বাড়িতে অনুষ্ঠানটা হয়েছে, না ভবনে হয়েছে, ওটা আরেকটা বাড়ি আর এটা আরেকটা বাড়ি। আর এখন চলো চলে এসেছি সাজুগুজু করতে।
আমি ওদের বাড়ি থেকে আসার পরপরই আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো। আজকে সবাই সাজবে, আমিও মেকআপ আর্টিস্টকে বলে ফেললাম সাজার জন্য, তা চলে এলো আমাকে সাজাতে। তারপরে এখন আমি রেডি হচ্ছি, দেখো ভূতের মতো লাগছে রেডি হয়ে। তারপরে হচ্ছে এখনও চুলটা বাকি আছে। আর এই দিকে হচ্ছে আমার মেয়ে হচ্ছে খুব জ্বালাচ্ছে, তার কারণ ওর এখনও সাজগোজ হয়নি দেখে বসে বসে বিরক্ত করছে। এখন ও যতক্ষণ না ওর সাজানো হবে ও ততক্ষণ বিরক্ত করেই যাবে, ও এরকমই করে। এখন ওকেও রেডি করিয়ে দিবে, রেডি করিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা যাব। অনেকটাই রাত, মানে বেশি রাত্রি হয়নি, তাও 8টা তো বেজেই গেছে। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার মেয়ের বিরক্ত বোধ। যখন আমাকে সাজাতে নেয় তখন ও এতটাই বিরক্ত বোধ হয়, সেটা দেখে তোমরা এখনই বুঝতে পারবে কতটা বিরক্ত হচ্ছে। আমাকে সাজাচ্ছে, ও বসে আছে, একবার এপাশ একবার ওপাশ বক বক করে চলছে, মানে ওর পোষাচ্ছেই না আর বসে থাকা, কতক্ষণে ওকে রেডি করে দিবে, ওর জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো ওকে তোমরাও দেখে বুঝতে পারবে যে কতটা বিরক্ত বোধ হচ্ছে। ঠিক সেমভাবে প্রত্যেকটা মানে বিয়ে বাড়িতেই এরকম করে, জানো তো।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body.
দেখো আমার মেয়েকে সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবার আমার লুকটা দেখাচ্ছি, বলো তো কেমন লাগছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে, ঠিক আছে? আজকে একটু অন্যরকমই লুক দিলাম, একই ধরনের তো অনেক সাজি, যার জন্য আজকে একটু অন্যরকমই দিয়েছি। তা আমি এখন একদম পুরো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। মারাঠি লুক দিয়েছি, জানি না কেমন লাগছে। আর ঘরের অবস্থা খুবই খারাপ, জানোই তো এক জায়গায় গেলে পরে ঘরের অবস্থাটা কি হয়, তা সেরকমই অবস্থা। তা এখন যাই, চলো তাহলে, যেখানে আজকে তোমাদের সাথে তো সকালবেলা থেকে সবটাই শেয়ার করেছি, কি কি হয়েছে না হয়েছে। তা চলো এখন হচ্ছে ভবনে যাব, তো চলো। অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা ছিল ভবনে, আর দিনের বেলা অনুষ্ঠানটা হয়েছে বাড়িতে, আর যত রিচুয়ালস ছিল সব বাড়িতে হয়েছে। আর এখন চলো আমরা মানে ভবনে চলে এসেছি। আর এদিকে ভবনের ডেকোরেশনটা খুব সুন্দর করে দিয়েছিল। আর এদিকে হচ্ছে ফুচকা স্টল দিয়েছে, লস্যি ছিল, সাথে হচ্ছে পেঁয়াজি ছিল। তা তোমার হচ্ছে আগে লস্যিটা খেয়ে নেই, মানে যেহেতু গরম পড়েছে সেহেতু লস্যিটা খেয়ে নিই, তারপরে বাদ বাকি তোমাদেরকে ডেকোরেশনগুলো দেখাচ্ছি। খেতে খেতেই তোমাদের সাথে সবটা শেয়ার করছি। বেশ সুন্দর করে সাজিয়েছিল, ভালো লাগছিল আমার কাছে। এখনও ভেতরটা দেখানো বাকি আছে, তো চলো ভেতরটাতে যাওয়া যাক। আগে ভেতরটা তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে হচ্ছে সব কিছু। চলো।
এখনও কিন্তু যার অনুষ্ঠান সে এখনও আসেনি। আমরা এসে এতটাই তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি নয়, ওদেরই আজকে লেট হয়েছে, ওয়েট করছি আমরা এসে। আর এইদিকে দেখো ওরা অনেকটাই পরেই এসেছে। আর এদিকে আবার পুচকিরে হচ্ছে তোমার পিকচারটা তুলে নিলাম।
দেখো সব থেকে লেট পিসি, বড় পিসি সব থেকে লেট।
তা ওরা যখন নেই ওয়েট করতে করতে এই দেখো চলে এলো।
না, তার পেছনে বাবা আর এই ছোট পিসিটা আরো পেছনে মা বাবা আছে, মা বাবা।
এখনও যার প্রোগ্রাম সে তো এসে পৌঁছায়নি, যার জন্য ওয়েট করছিলাম। আর এই দুজনকে বলছিলাম তোমরা এত লেট কেন? আর আজকে আমার ভাগনা বউ বলেছে মামি কিন্তু লেট করবে না, কিন্তু কি মানে হলো উল্টো হয়ে গেছে, ওই আসতে লেট হয়ে গেল, আমি ঠিক টাইমে এসেছি।
Welcome বেবির মা অনেক লেট, আমাদের থেকেও লেট। হ্যাঁ, আমাকে বলছে কি মামি তুমি লেট করবা না কিন্তু। হ্যাঁ, খাওয়া দাওয়া যাও গা, আইসা
কতজন খাওয়া দাওয়া করে চলে গেল?
এটা এটা হচ্ছে দিদিমা।
কতজন খাওয়া দাওয়া করে চলে গেল?
আম্মা।
আজকে নিশিধার অনুষ্ঠান, কিন্তু ওর মা বাবা আর নিশিধার ভালো করে ক্লিপটা নিতেই পারিনি।
একটু তুলে নেই, ভালো লাগতেছে।
আর ও আজকে এত জেদ করছিল, এটা ওর বাবা, তোমাদের সাথে পরিচয় করি। আর সেজে গুজে এসেছি, সবাই মিলে একসাথে হয়েছি, ফটো সেশন হবে না তা তো চলবে না। সারাদিন তো অনেক ফটো সেশন করেছি, আর এখনও একদম রেডি ফটো সেশন করতে, একদম বিরক্ত বোধও নেই, মানে একের পর এক ফটো তুলেই যাচ্ছি। আর কি এখানে তো আর কাজ নেই, ঘুরে বেড়াচ্ছি আর ফটো তুলছি, আনন্দ করছি, এগুলোই করছি। যাক এখন চলো তাহলে আবার সবার সাথে একটু ঘুরে টুরে আনন্দ করে কথা বলে নিই, তারপরে হচ্ছে দেখা যাক আরও কি কি করা যায়, কি কি আনন্দ করা যায়। আমার এদিকে বর চলে এসেছে, বর যদিও অনেকটাই পরে এসেছে, তাও মানে ও যখনই আসবে তারপরেই এসে খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার তাল করবে। এর জন্য ওকে আমি বলি নিজেদের অনুষ্ঠান হলে তুমি একটু পরে আসবে, আমি একটু সবার সাথে আনন্দ ফুর্তি করে নিব তারপরে। আর এখানে ভেতরে সবার সাথে জোড়ায় জোড়ায় ফটো সেশন চলছে, আমিও নিজেও উঠেছি, আবার সবাই উঠছে ওগুলোও দেখছি বসে বসে। আর কি করব, এখানে এগুলোই আনন্দ উপভোগ করছিলাম। তারপর জানো আমার একটা বন্ধুর বউর সাথে আমি পিকচার তুললাম, আর এক পাশে বাঁদিকে হচ্ছে আমার বন্ধুর বউ, ডান দিকে হচ্ছে আমার ভাগনার বন্ধুর বউ।
আর
এখন হচ্ছে বসে বসে এই লস্যি পেঁয়াজি এগুলোই খাচ্ছি। আমি ফুচকা মানে দু তিনটা খেয়েছি, ঝাল দেখে আমি খেতে পারিনি। আর এইদিকে হচ্ছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একসাথে পুরো গল্প করছি। আর এইদিকে দেখো আবার গল্প করতে করতেই দেখছি বৃষ্টির ফোঁটা পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তার জন্য এখন তাড়াতাড়ি চলো ভেতরে যাই, বৃষ্টি নেমে পড়লে আরেক মুশকিল হয়ে যাবে। তা গল্প করছিলাম সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেকদিন পরে সবার সাথে দেখা হলে পারে যা হয়, অনেকটা টাইম সবার সাথে কাটাচ্ছিলাম।
আজকে নিশিধার রাইস সেরেমনিতে খুব আনন্দ করে দিনটা কাটলো। দিন রাত্রি মানে দুটো মিলিয়ে খুব মজা করেছি। আর এখন বাইরে বৃষ্টি পড়ছে, আমার বর আর থাকতে চাইছে না, এখন বলছে চলো খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাই। তা এখন খেতে বসে পড়েছি। আর আজকে খাবারের মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, স্যালাড, ভেজ ডাল, আলুর চিপস, আর সাথে ছিল পেঁয়াজ পনির ছিল, তার সাথে কাতল মাছ, তারপরে চিংড়ি মাছের মালাইকারি ছিল, আর কাসুন্দি আমের চাটনি ছিল, তারপরে হচ্ছে দুটো মিষ্টি ছিল আর আইসক্রিম ছিল। সব মিলিয়ে বেশ খাওয়া দাওয়া হয়েছে। রান্নাগুলো খুব ভালো হয়েছিল, আদর আপ্যায়ন বলতে গেলে খুব ভালো হয়েছে। আর এখন মানে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসেছি মুখ দেখে বুঝতেই পারছো পুরো বৃষ্টিতে ভিজে এসেছি। একদিকে বৃষ্টি ভেজা আর আরেকদিকে খুব গরম লাগছিল।
একদম পুরো ঘেমে গেছি, কি গরম লাগছে, মানে কি বলবো।
আজকের ওয়েদারটা যেন কেমন ছিল।
এখনই আসলাম। তা আজকের মতো আমার ব্লগটাকে এখানে এন্ড করছি। তোমরা অবশ্যই আমার ব্লগটা দেখবে আর আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, টাটা, বাই।